নেই, তো চেষ্টা করছি কাজ করার। যেহেতু এখানে একটু কাজ শুরু করেছি, তাই মনে হলো যে একটু লাইভে আসাও দরকার আছে, কারণ যেখানে আমি কাজ করছি সেখানে আমার মতন যারা কাজ করছে, বাকি সবার সঙ্গে তো আমাকে পরিচয় করতেই হবে। তো সেজন্যই একটুখানি চেষ্টা করছি লাইভে আসার। তো তোমরা যে যে আছো, যে যে আমাকে দেখতে পাচ্ছ, সবার কাছে রিকোয়েস্ট করবো একটু লাইভে যুক্ত হয়ে যাও আর একটু বন্ধু করে নিও। আর যারা বন্ধু করবে অবশ্যই আমিও তোমাদের সবাইকেই বন্ধু করব, একদম কথা দিচ্ছি। তো সবাই চটপট একটু যুক্ত হয়ে যাও, যে যে আমাকে দেখতে পাচ্ছ লাইভে, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব যে একটু জয়েন হয়ে যেও। কেউ কি আছো বুঝতে পারছি না, কেউ আছে কিনা, কারণ কারোর মেসেজই আমি দেখতে পাচ্ছি না। আমাদের এদিকে তো ভালোই বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকের কি খবর বলো সবাই একটু। যথেষ্ট পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকটাতে, প্রচুর, মানে এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি, এদিকে দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম। কেউ কি আমার লাইভটাকে দেখতে পাচ্ছে না? বুঝতে পারছি না আমি। Thank you so much যে এসছেন, thank you, thank you. কি যে করছি, কি কোথায় যাচ্ছি, কোথায় কি টাচ করছি বুঝতে পারছি না।
कैसे हो आप? मैं तो बढ़िया हूँ जी, आप बोलिए आप कैसे हो? 19 জন আমার লাইভটা দেখছো, thank you so much সবাইকে। সবাই প্লিজ একটু বন্ধু হয়ে যেও, সবাই প্লিজ একটু বন্ধু হয়ে যেও। आप कहाँ से है? मैं नॉर्थ बंगाल से हूँ, नॉर्थ बंगाल की कुच बिहार से हूँ मैं। मेरा घर है नदिया डिस्ट्रिक्ट में, वेस्ट बंगाल की। तो मैं रहती हूँ वेस्ट बंगाल के ही नॉर्थ बंगाल में, नॉर्थ बंगाल के कुच बिहार डिस्ट्रिक्ट में। हाँ, निखिल जी welcome आपको। Krishnanand Shukla ji, thank you so much for joining my live. প্রত্যেকে একটু কমেন্ট করো যারা আসছো, जो भी हो मेरा दोस्तों প্লিজ কমেন্ট করতে রহো। সবাই একটু কমেন্ট করুন, কমেন্টের ভীষণই দরকার, কারণ একদম প্রথম প্রথম কাজ করছি। Arjun Kumar ji, thank you so much for joining my live program, thank you so much. मैं एकदम नया हूँ यूट्यूब में, मेरा जस्ट मैं नया नया काम शुरू किया। मेरा ये चैनल है ना, ये बहुत दिन पहले मैं किया था, बट काम नहीं करता था। कुछ दिन हुआ मैं काम फिर से शुरू किया, तो प्लीज़ आप लोग मेरा साथ दीजिए, फ्रेंड कर लीजिए मुझको। हाँ, যারা যারা বন্ধু, এখন তো অনেকেই বন্ধু নেই, কারণ আমি একদম নতুন এই প্ল্যাটফর্মে। তো প্লিজ একটু সবাই বন্ধু হয়ে যেও, বন্ধু করে নিও। আর সবাই একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে দেখছো একটু বলো। সবাই একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে আমাকে দেখছো একটু জানাও, ঠিক আছে? अर्जुन कुमार जी बोलिए, कहाँ से हो आप?
একটা কোদাল না ওই বাড়িতে নিয়েছে।
বলেছি, আমি বলেছি, বলেছি।
হ্যাঁ।
জমির বাস বিকেল বাড়ি তার মানে ওটা কালকে পেলে যান।
হ্যাঁ। আচ্ছা, না বললাম আর কি।
কারোর কমেন্ট আর আসছে না।
আর যদি আমারটা কাটবো।
এ বলো তো দরজাটা একটু টেনে দিতে ভালো করে, না কুকুর ঢুকে যাবে।
একবারে কাটবো, কুকুর টুকুর ধরো না।
কুকুরটা সব ভাঙা ভেঙে গেছে, সব ঠিক করতে হবে, বৃষ্টির জন্য পাচ্ছে না।
হ্যাঁ, বৃষ্টি ঠিক হলে এমনি বাস কাটতে হলে।
ও যে ঝিরার বেড়াগুলা ঠিক করবে, সব ভেঙে গেছে ঝড়ে।
হ্যাঁ।
বাস কিনে নিয়ে এসছে, বুঝছো, কিনে নিয়ে এসছে।
Welcome সবাইকে, যারা দেখছো একটু কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, जो भी लाइव देख रहे हो एक कमेंट कर दीजिए।
কারোরই কোনো কমেন্ট আসছে না। दे दे रहे हंस के। जीना नहीं है तेरे बिना, जी तो जी कैसे, बिना आपके लगता नहीं दिल कहीं, बिना आपके। যারাই আসছে কেউ কমেন্ট করছে না, সবাই দেখে দেখে চলে যাচ্ছে, কিন্তু যারা লাইভে আসছে একটু কমেন্ট করো। Welcome. যারা দেখতে পাচ্ছ আমাকে একটু কমেন্ট করো, তা নাহলে তো বুঝবোই না যে কারা আছো, একটু কমেন্ট করো।
पूछो ना यार क्या हो, दिल का करार क्या हुआ। जाने हमारा आगे क्या होगा। ला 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 ला।